الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. لا إله إلا الله. لا إله إلا الله. جري لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. তিন দিন ব্যাপী ঐতিহাসিক নোয়াপুর 35তম তাফসীরুল কোরআন মাহফিল আজকের সমাপনী দিবস। আজকের সমাপনী দিবসের মোহতারাম সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান মুর্দে মুজাহিদ ভাইয়েরা, মুরব্বী বাবা জিরা, যুবক বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আজকের এই কোরআনি মজলিসে, জান্নাতি বাগানে, ইমানদারদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বি করিম মাওলা করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই বক্সের বেসটা কমাইলে ডেব ডেব আওয়াজটা হবে না। হ্যাঁ, এটা বেসটা কমাই দেন, মূল সেটের বেস কমান, অথবা হ্যাঁ। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে খুব অল্প সময় কিছু কথা বলবো। আল্লাহ আমাকে ইখলাসের নিয়তে কথা বলবার, আপনাদেরকেও আমলের নিয়তে কথা শুনবার তৌফিক দান করুন, বলেন আমিন। যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা গোটা জাতিকে, গোটা মানুষকে ইখলাস শিক্ষা দিয়েছেন। এই জায়গাটা থেকে আপনারা আগান না কেন সামনে? এই ভাই তুমি আগাও তো, দেখি আগাও। বাবা আপনারা একটু আগান, আগান। মাহফিলে কিছু বসার আদব আছে। মাহফিলে বসার এক নম্বর আদব হলো সামনে এগিয়ে বসতে হয়। সামনে কতগুলো জায়গা ফাঁকা রেখা, পেছনে বসলে ফায়দা আছে। এদিক থেকে আপনি ভাই আরো আগে এদিকে আগান, সামনে আগে আসেন লোকজন। আর আরে আগান, একদম সামনে এখানে আসেন, অসুবিধা কি? ওখানের বিছানারও যা মূল্য, এখানের বিছানার তো ওর থেকে বেশি মূল্য। ক্লাসের ভালো ছাত্র সামনে বসতে চায়, আর ক্লাসের খারাপ ছাত্র খালি পিছন দিকে যায়, ঠিক না? ঠিক কি তিনজনের কাছে, বাকিদের কাছে ঠিক না? মাগরিবের নামাজের পরের সময়টা খুব দামি সময়। মাগরিবের নামাজের পরে না লাগবে না, মাগরিবের নামাজের পরের সময়টা খুব দামি। এই জন্য দেখবেন মাগরিবের নামাজের পরে সকল মাদ্রাসাগুলোতে মূল পড়া মুখস্থ করা, মূল পড়া ইয়াদ করা, আত্মস্থ করার সময়টা হলো বাদ মাগরিব। এই সময়টা এমন সময়, সারাদিন কাজ বাজ করেছেন, আসরের পর একটু ঘোরাঘুরি করেছেন, এখন ব্রেনটা একদম ক্লিয়ার, ঠিক না? কথা বোঝার জন্য সব থেকে উত্তম সময় হলো বাদ মাগরিব। আমাদের দেশের এখন সিস্টেম হয়ে গেছে রাত 1টা 2টা পর্যন্ত মাহফিল হওয়া লাগবে, এক মাহফিলে 8-10 জন 20 জন বক্তা দাওয়াত দিতে হবে। এই সিস্টেম পরিবর্তন করা দরকার। হ্যাঁ, এবং আমার মতামত হলো মাহফিল শুরু হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগিতে, ওই হযরত পাশে আছেন আমার, গোটা জিন্দেগির আমল খুঁজলে পাওয়া যায় না যে নবীজি এশার নামাজের পরে কোনো প্রোগ্রাম রাখছেন।
অথচ নবীজি বেশিরভাগ সময় নবীজির এই আমল ছিল যে এশার নামাজের আগেই নবীজি খাওয়া শেষ করতেন। এই জন্য রাতের খাবারকে আশা বলা হয়। নবীজি এটা এশার সময় খাইতেন। মাঝে মাঝে কখনো কখনো এশার নামাজের পরে গিয়ে খাওয়া দাওয়া করতেন, কিন্তু এশার নামাজের পরে আলাদা কোনো প্রোগ্রাম, সময় নষ্ট করে, এটা করতেনই না। নবীজি ঘুমিয়ে পড়তেন, শেষ রাতে উঠতেন। এখন ডাক্তাররা এই আমলটাকে বলে যে এটা খুব উত্তম। শরীরের জন্য সব থেকে উত্তম ঘুমের টাইম হলো রাতের শুরুর ভাগ না, শেষ ভাগ না, মাঝামাঝি ভাগ। এই সময়টা যদি কেউ ঘুমাতে পারে, অল্প টাইম ঘুমাইলে 6 ঘন্টা 6.5 ঘন্টা একজন প্রাপ্ত বয়স্ক মানুষ ঘুমালে সারা দিন সে সুস্থ থাকবে, তার কোনো সমস্যা হবে না। আমরা এমন কপাল পোড়া জাতি, আমাদের মাহফিলের প্রোগ্রাম শুরু হয়ে আসার পর, এই জন্য আজকের এই মাহফিলকে আমি ধন্যবাদ জানাই। কয়টা পর্যন্ত চলে আমি জানি না, কিন্তু আমাকে মাগরিবের পরে আমি প্রস্তাব দিয়েছি পরে তারা গ্রহণ করেছে, এটা আমি আল্লাহর শুকর আদায় করি। এই জন্য যেহেতু ব্রেইন ঠান্ডা আছে, খুব অল্প সময় কথা শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। তো আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইখলাস শিক্ষা দিয়েছেন গোটা জাতিকে। ইখলাস কি জিনিস এটা আগে বোঝা দরকার। ইখলাস নামে একটা সূরা আছে, সূরাটার নাম কি? সূরাতুল ইখলাস। ইখলাস বলতে একদম বাংলা বোঝেন, এটা যা কিছু করব দুনিয়ার কারো জন্য না, একমাত্র বলেন কার জন্যে? জোরে আওয়াজ করে বলতে হবে, আস্তে না, আরো জোরে বলেন কার জন্য হতে হবে। এই জন্য আল্লাহ তাআলা সূরা ইখলাসের মধ্যে নিজের পরিচয় দিয়েছেন, যেমন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, আমি আল্লাহর পরিচয়, আমি আল্লাহ হলাম এক, একক। এতটুকু পরিচয় দিলেও হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা ইখলাস শিখাতে গিয়ে দ্বিতীয় আবার বলছেন আল্লাহুস সামাদ, আমি আল্লাহ একক তো ঠিক আছে, আমি কারো কাছে মুখাপেক্ষীও না। এতটুকু হলেও শেষ ছিল, আল্লাহ একক, আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী না। এরপরে আল্লাহ তাআলা আবার ওই ইখলাসের মধ্যে ঢুকিয়েছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ বলেন এতটুকু মুখাপেক্ষীও না যে আমাকে কেউ জন্ম দিবে আর আমি কাউকে জন্ম দেব, এতটুকু মুখাপেক্ষী আমি আল্লাহ না। বুঝলেন কিনা? এখন প্রশ্ন স্বাভাবিক থাকতেই পারে, এই তিন কথা বলার পরে যে তাইলে আল্লাহ আপনি যেহেতু বললেন আমি একক, তাহলে আপনার কাছাকাছি কেউ আছে, সমকক্ষ কেউ আছে? আল্লাহ সেটাও ক্লিয়ার করেছেন, ওয়ালাম লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ কেউ নেই। তাহলে ইখলাস শব্দের অর্থ হলো সব কিছু বাদ দেন, একমাত্র কার জন্য হতে হবে? এটা হলো ইখলাসের মূল কথা। আর আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা তিনটা ইবাদতের নাম বলে, চারটা ইবাদতের নাম বলেছেন। দুইটা ইবাদত আর দুইটা মানুষের সাথে জীবনের সম্পৃক্ত। আল্লাহ বলেছেন আমার নামাজ আমার কুরবানি। বান্দা তুমি বলো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, আল্লাহ বলেন বান্দা বলো আমার নামাজ আমার কুরবানি। এরপরে গিয়ে আল্লাহ পরের দুইটা বলছেন ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ, আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া, এসব কার জন্য হবে? প্রথম দুইটা ইবাদতের নাম বলে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সব ইবাদতের কথা বলেছেন। কারণ দুনিয়ার যত ইবাদত আছে সব ইবাদতগুলো কয় প্রকারে? তিন প্রকার। বলেন, যত ইবাদত আছে সব ইবাদত কয় প্রকার? কিছু ইবাদত আছে শুধু জানি, মালি না, অর্থাৎ জানের খরচ হয়, জানের কষ্ট হয়, শারীরিক কসরত হয়, কিন্তু টাকা খরচ হয় না। যেমন একটু আগে আমরা মাগরিবের নামাজ পড়লাম, কয় টাকা খরচ হয়েছে বলেন অত কথা। ওই একজন মাথা নিচের দিকে কেন না, ওই যে, হ্যাঁ না, এখন তো মোবাইল চলবে না ভাই, এখন মোবাইল বন্ধ করতে হবে। মোবাইল আলাইহিস সালাম এখন বন্ধ রাখা লাগবে। মাওলানা ফেসবুক চলবে না, মুফতি গুগল, আল্লামা ইউটিউব সব বন্ধ থাকবে এখন। এখন আমি মাওলানার কথা চলবে, আপনারা শুনবেন, মনোযোগ দিয়ে বসতে হবে। ক্লাসের ছাত্র ভালো না হইলে উস্তাদ পড়ায় শান্তি পায় না, কথা কন না। আপনারা আমার থেকে বয়সে বড়, এটা ঠিক আছে, কারো আমার থেকে কেউ জ্ঞানেও বড়। এখন আমাকে যে চেয়ারটাতে বসাইছেন এটা উস্তাদের চেয়ার, ঠিক না? সুতরাং আপনারা আমার বয়সে বেশি হইলেও এখন আপনারা আমার ছাত্র। ধমক দিয়া বললাম উল্টা পাল্টা করলে এটা করা যাবে না। আর এটা জায়েজও আছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে সাহাবা, আপনি মুখ নড়ে কেন, এই সাবানি সুবানি চলবো না, আপনারা কইতেছে আরেক দিকে তাকায়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি বড় না নবী বড়? হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু কয়, আনা আসান্নু মিনহু ওয়া হুয়া আ'লামু মিন্নি, আমি নবীজির থেকে বয়সে বড়, নবী আমার থেকে জ্ঞানে বড়। এখন আপনারা আমার থেকে অনেক বড়, জ্ঞানেও বড়, ইলমেও বড়, আমলেও বড়, কিন্তু আমাকে যেটাতে বসিয়েছেন এটা বড় চেয়ারে বসাইছেন।
সুতরাং খুব মনোযোগ দিয়ে শুনবেন। তো দুনিয়ার যত ইবাদত আছে, ইবাদত কয় ধরনের হয়, কয় প্রকার? আমার ছাত্র ভালো না, জোরে কথা বলে না, বলেন। এক প্রকার শুধু জানি, মালি না, যেটা শারীরিক কষ্ট হয় কিন্তু অর্থ খরচ হয় না, যেমন নামাজ, যেমন রোজা, ঠিক না বেঠিক? এগুলোতে জান খরচ হয় কিন্তু মাল খরচ হয়। আবার কিছু ইবাদত আছে শুধু মাল খরচ হয়, কি খরচ হয় কিন্তু জানের কষ্ট হয় না, যেমন কুরবানি, যেমন যাকাত। যাকাত দিলে টাকা খরচ হয় কিন্তু শারীরিক কষ্ট হয়, হয় না। আবার কিছু ইবাদত এমন আছে যেটাতে জানও খরচ হয় মালও খরচ হয়। বলেন না, যেটাতে জানও খরচ হয় মালও খরচ হয়, যেমন হজ। হজ করলে টাকা আছে, হজ করতে পারবেন না? শারীরিক সুস্থতাও থাকা লাগবে। শারীরিক কষ্ট হয়, সম্পদও খরচ হয়। এই জন্য আল্লাহ তাআলা গোটা দুনিয়ার সব ইবাদত বুঝাতে গিয়ে মৌলিক কথা বলেছেন, আমার নামাজ আর আমার কুরবানি। অর্থাৎ আল্লাহ বুঝাইতে চাইলেন আমার যত জানি ইবাদত আছে, আমার যত মালি ইবাদত আছে, এবং আমার যত জানি মালি দুইটা মিলিয়ে ইবাদত আছে, সব কার জন্য হবে? এখন আল্লাহ তাআলা এই দুইটা বলে বান্দাকে বুঝাইলেন, বান্দা আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার এটা, আমার পর্দা, আমার ভালো কাজ, আমার মানুষের সাথে ভালো আচরণ, একটা একটা করে কয়টা বলবা, তার থেকে স্পষ্ট করে ক্লিয়ার করে ফেলো। মাহইয়ায়া ওয়া মামাতি, আমার বাঁচবো তো আল্লাহর জন্য বাঁচবো, মরবো তো আল্লাহর জন্য মরবো। বুঝলেন কিনা? এই জন্য বলি, দুনিয়ার যত ইবাদত আছে, দুনিয়ার যত কাজ আছে, সব কাজ আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য শর্ত হলো দুইটা। কয়টা শর্ত? জোরে বলতে হবে, কয়টা? যত ইবাদত, সব ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? এক নম্বর হতে হবে খালিসান লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্যে হতে হবে। সকল ইবাদত হতে হবে কার জন্য? জোরে বলেন। নেতারে খুশি করার জন্য না। নারায়ে তাকবীর দেব, সেটাও কারে খুশি করার জন্য না নেতারে খুশি করার জন্য? কারে খুশি করার জন্য? বক্তাকে মঞ্চে তোলার সময়ও নারায়ে তাকবীর দেব, বক্তারে খুশি করার জন্য না আল্লাহরে খুশি করার জন্য? বক্তারে যখন স্টেজে উঠায় অনেক সময় বলে না নারায়ে তাকবীর, কি বলা হয়? এরপরে কি বলে? আল্লাহু আকবার। এখানে বক্তার ফুল আর কিছু নেই।
বরঞ্চ যদি অর্থের দিকে লক্ষ্য করেন তাইলে বোঝা যায়, বক্তা তুমি বক্তাগিরি করায় আর নিজের মধ্যে অহংকারে ঢুকাও না, তুমি বলো না বড় কে। এক নম্বর কাজ, এক নম্বর শর্ত এটা, পৃথিবীতে যত ইবাদত করব সকল ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো এই ইবাদতটা হতে হবে কার জন্য? দ্বিতীয় নম্বর, ইবাদত হতে হবে নবীজির তরিকায়। ইবাদত হতে হবে কার তরিকায়? জোরে বলতে হবে। যত ইবাদত আছে, নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, পর্দা বলেন, ভালো কাজ বলেন, আরেকজনকে উপকার করা বলেন, আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করা বলেন, সকল কাজ এই দুই শর্ত আছে তো আল্লাহর কাছে কবুল হওয়ার সম্ভাবনা আছে। দুই শর্ত নাই তো কবুল হবে না। এক নম্বর শর্ত কি? না বলে না সবাই, বলেন এক নম্বর কি? আল্লাহর জন্য। বলেন, তাহলে এতটুকু বললেই হবে। বলেন কি? সকল ইবাদত, সকল কাজ হতে হবে কার জন্য? এখনো আপনারা জোরে বলেন না, জোরে বলেন কার জন্যে? আল্লাহর জন্য। দ্বিতীয় নম্বর হতে হবে নবীজির তরিকায়। ইবাদত হতে হবে কার তরিকায়? জোরে বলেন, আবার বলেন কার তরিকায়? এই জন্যই দেখবেন অনেক ইবাদত এমন আছে হয় আল্লাহর জন্যে, কিন্তু নবীজির তরিকা হয় না, এই জন্য এই ইবাদতের মূল্য নেই। যেমন আমাদের সমাজে এক দলের নামাজ আছে, হেজবুত তাওহীদের নামাজ, আপনারা পান নাই মনে হয়। হেজবুত তাওহীদ, এদের নাম আবার হিজবুত তাওহীদ না, এরা আলাদা লাগে হেজবুত তাওহীদ। আমি এই জন্য ওই রকমই কইলাম, বুঝাইতে পারলাম? তাদের এমাম আছে একজন, এমাম, ইমাম না, কথা বলেন, মানে তারা লেখে ওইভাবে। আপনারা লেখাটা খেয়াল করেন, আমি তাদের লেখাই নকল করলাম। আমি এবার যে যেই নামে ডাকে তাকে সেই নামের বিপরীত বলা উচিত না, ঠিক না ঠিক? আমার নাম হিদায়াতুল্লাহ, তা আমি কেমনে লেখে এটা তো সব থেকে বেশি গ্রান্টেড, ঠিক না ঠিক? তা আমি আমার নাম যেভাবে লিখি আপনারা আমাকে সেভাবেই ডাকলেই তো আমি খুশি হব। তো ওনারা তাদের দলের নাম হিজবুত তৌহিদ দেয় নাই, তারা দিয়েছে হেজবুত তৌহিদ। আমি এজন্য হেজবুত তৌহিদ বললাম। আবার তারা তাদের নেতাদেরকে ইমাম বলে না, বলে এমাম। তাদের একটা নামাজ আছে, তাদের নামাজ কেমন? যে নামাজ আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে মিলে না। তাদের নামাজ হলো, যেমন আমাদের যত মাযহাবের ইমামদের মধ্যে পার্থক্য আছে, তো বলেন তাকবীর তাহরিমার সময় পার্থক্য আছে কোনো? কথা বলেন না কেন?
হ্যাঁ, এতটুকু ইখতিলাফ থাকতে পারে যে কেউ কাঁধ পর্যন্ত উঠালেও চলবে বলে, কেউ হাত কান পর্যন্ত উঠালে চললেও চলবে বলে, অথবা ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মাসআলা হলো এমন, হাত এমন জায়গায় উঠাও যেটা কাঁধও পাবে, কানও পাবে, মাথাও পাবে, ঠিক না? এই জন্য আমরা হাত কোন পর্যন্ত উঠাই? আমাদের হাতের নিচটা থাকে কাঁধ পর্যন্ত, আর বুড়া আঙ্গুল থাকে কানের এই কানের নিচ ভাগ পর্যন্ত, আর মাথাটা থাকে কানের উপরিভাগ পর্যন্ত। তাহলে সব হাদিসের উপরে একসাথে আমল করা যায়। এখন হাত কি করলাম? তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধলাম। হিজবুত তাওহীদের হাত বাঁধার ধরনটাই ভিন্ন। এদের হাত বাঁধার ধরন কেমন? আল্লাহু আকবার। আপনারা দেখেন নাই মনে হয় এদের নাম আছে না নাই এমন? যারা যারা দেখছেন তারা বলেন, আছে না এমন নামাজ? এই নামাজ পড়লো। আবার আমরা যখন রুকুতে যাই, রুকুতে যাওয়ার নিয়ম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাআত যে নামাজ যেভাবে পড়ে সেটা হচ্ছে আস্তে আস্তে করে রুকুতে যান, তাসবিহ বলেন আর রুকুতে যান, আল্লাহু আকবার আস্তে করে গেলেন, ঠিক না বেঠিক? রুকু থেকে দাঁড়ালাম, সামি আল্লাহু লিমান হামিদা বললাম। তো আমরা এই নামাজ শিখলাম কোত্থেকে? নামাজ শিখেছি আমরা আমাদের উস্তাদ থেকে, তিনি শিখেছেন তার উস্তাদ থেকে, তিনি শিখেছেন তার উস্তাদ থেকে, তিনি শিখেছেন তার উস্তাদ থেকে। এভাবে করে করে উলামায়ে মুতাআখিরিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, আইম্মা মুজতাহিদিন, তাবে তাবিঈন, তাবিঈন, সাহাবী, সাহাবীরা শিখেছেন কোত্থেকে? নবীজির কাছ থেকে। কারণ নবী বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেমন করে নামাজ পড়তে দেখো তোমরাও তেমন করে নামাজ পড়ো। গোটা দুনিয়াতে 1450 বছর ধরে এমনই নামাজ চলে এসেছে, কিন্তু এরা এখন নামাজ বানাইছে আল্লাহু আকবার, আলাদা স্পিড দিয়ে দিতে হবে। আবার এমন করে রুকুতে যেতে হবে এভাবে আল্লাহু আকবার। এদের নামাজ আছে, কিন্তু নামাজ আমার নবীর তরিকায় আসতে কয় কেন মানুষগুলা? এদের নামাজও নামাজ, কিন্তু নামাজ কি আমার নবীর তরিকায়? তাহলে এই নামাজ কবুল হবে? জোরে বলে না, কবুল হবে? এমন করে দুনিয়ার যত ইবাদত আছে সব ইবাদত যদি আল্লাহর কাছে কবুল হতে হয়, শর্ত লাগবে কয়টা? আবার বলেন, বারবার বলাইতেছে যেন মুখস্থ হয়। ইদা তাকাররারা তাকাররারা ফিল কলব, বেশি বেশি বললে, বারবার বললে দিলে গেঁথে যায় কথাটা, এই জন্য বলাইতেছে। তাহলে নামাজ পড়তে হলো শর্ত কয়টা? নামাজ যদি আল্লাহর কাছে কবুল হতে হয় তাহলে শর্ত কয়টা?
আল্লাহর জন্য হতে হবে, নবীর তরিকা হতে হবে। রোজা কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? বলেন না, বলেন না। এক নম্বর আল্লাহর জন্য হইতে হবে, দ্বিতীয় নম্বর নবীজির তরিকায় হইতে হবে। যাকাত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? আল্লাহর জন্য হইতে হবে, নবীজির তরিকায় হতে হবে। হজ কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? আল্লাহর তরিক, আল্লাহর জন্য হতে হবে, নবীজির তরিকা হতে হবে। ঠিক না বেঠিক বলেন? রাজনীতি আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? এই জায়গাটা প্যাচ আছে না? হ্যাঁ, রাজনীতি আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? কি কি? না, এটা বলবে না সবাই, এটা বললে ঝামেলা আছে না? বলেন, রাজনীতিটাও হতে হবে কার জন্যে? এত জোরে আওয়াজ হয় না, বলেন কার জন্যে? রাজনীতিটাও করলে হতে হবে কার জন্যে? আর রাজনীতিটাও হতে হবে কার তরিকায়? আচ্ছা, এই প্রশ্নের উত্তর একটু পরে দেই, আগে আপনাদের কাছে একটা প্রশ্ন করি, এটার উত্তর আপনারা দেন। আচ্ছা বলেন, রাজনীতি কি ইবাদত না ইবাদত না? এটা আগে ক্লিয়ার হন। নামাজ যেমন ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, পর্দা ইবাদত, রাজনীতি, এটা হলো বিষয়। কি রাজনীতি ইবাদত কি ইবাদত না? যদি বলেন আপনি রাজনীতি ইবাদত না, তাহলে আপনার সাথে আমার কোনো কথা নাই, আপনি যা মনে চায় তা করেন। আপনি লেনিন কার্ল মার্ক্সের তরিকা রাজনীতি করেন, কিচ্ছু আসে যায় না। আপনি Mao Zedong, Socrates, Plato, Aristotle, Abraham Lincoln, দামাত বারাকাতুহুম, হ্যাঁ, হেগর রাজনীতি আপনি করেন, কোনো বাধা নেই। কিন্তু যদি বলেন রাজনীতিটা ইবাদত, আপনি বললে কি আর না বললে কি, নবীজি বলে গেছেন রাজনীতিটাও ইবাদত। কার কথা এটা? তো আমার কথা না, আমার কথা না, পীরের কথা না, কোন বুজুর্গের কথা না। আমার নবীজি নিজে রাজনীতিবিদ ছিলেন না ছিলেন না? এগুলো আগে বোঝা দরকার। আমাদের সমাজ এগুলো বুঝেও না, চিন্তাও করে না। তাহলে রাজনীতি ইবাদত, একটা স্বতন্ত্র ইবাদত, কথা বলে না। রাজনীতিটা স্বতন্ত্র ইবাদত। যদি এটা স্বতন্ত্র ইবাদত হয়, তাহলে অবশ্যই এই ইবাদত আল্লাহর জন্য হতে হবে, নবীজির তরিকায় হতে হবে। এতক্ষণ যারা ঠিক বলেন নাই, আপনি না ঠিক বললে কি হয়েছে? আপনি ঠিক না বললেও এই কথাটা ঠিক।
আপনি ঠিক বললেন না, আপনি ঠিক বললে যে ঠিক হয়ে যাবে, ঠিক না বললে যে ঠিক হবে না এমন না। কথা বুঝতেছেন কিনা? কথা বুঝে আসতেছে? তাহলে জীবনের সকল ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? হ্যাঁ মুসলমান ভালো করে বুঝেন, প্রত্যেকটা মানুষের জীবনটা চারটা ভাগে বিভক্ত। কয় ভাগে? এক হলো ব্যক্তিগত জীবন, এক নম্বর কোনটা? ব্যক্তিগত জীবন। দ্বিতীয় নম্বর পারিবারিক জীবন। দ্বিতীয় নম্বর, কথা বলতে হবে, আমার ছাত্রদেরকে আমি মুখ খোলাইতে পারি না, বলেন। দ্বিতীয় নম্বর পারিবারিক জীবন। তো এতগুলো মানুষ কথা বলা যায় না, বলেন। দ্বিতীয় নম্বর পারিবারিক জীবন। তিন নম্বর সামাজিক জীবন, বলেন। আবার বলেন। চার নম্বর রাষ্ট্রীয় জীবন। প্রত্যেকটা মানুষের এই চারটা পার্ট আছে: ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন। ব্যক্তিগত জীবনে কি লাগবে? ব্যক্তিগত জীবন ঠিক করতে হলে এক নম্বরে লাগবে ঈমান। ব্যক্তিগত জীবন ঠিক করার জন্য এক নম্বর কি লাগবে? ভেজাল যুক্ত না ভেজাল মুক্ত? বলেন বলেন। ঈমান লাগবে ভেজাল মুক্ত, বিদআত মুক্ত, শিরিক মুক্ত, কুফর মুক্ত, ঠিক না? নির্ভেজাল ঈমান লাগবে ব্যক্তিগত জীবনকে ঠিক করতে হলে। প্রথমটাই হলো ব্যক্তিগত জীবন। এই জন্য আল্লাহ বলেন কু আনফুসাকুম, আগে নিজেরে বাঁচাও, আগে নিজেরে বাঁচাও। এক নম্বর ব্যক্তিগত জীবনকে যদি ভালো বানাতে হয় তাহলে কি লাগবে? ঈমান। দ্বিতীয় নম্বর ইবাদত। দ্বিতীয় নম্বরে ইবাদত লাগবে। ইবাদত ওই কয় শর্তে বললাম? এই যে দুই শর্তে। তিন নম্বর চরিত্র ভালো লাগবে। ব্যক্তিগত জীবনটাকে ভালো করতে হলে চরিত্রটাও কি লাগবে? আমাদের জীবনের অনেক মানুষ পাওয়া যাবে, ঈমানও মাশাআল্লাহ ভালো আছে, নামাজও টুকটাক পড়ে, ইবাদতও ভালো করে, কিন্তু আখলাক ভালো হয় নাই, চরিত্র ভালো হয় নাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে 10 বছর পরে নামাজ ফরজ হয়েছে। বলেন, ইসলামের ইতিহাসে নামাজ ফরজ হয়েছে কত বছর পর নবুয়তির?